আসিফ নজরুলকে বলছি, তুমি কত বড় ভণ্ড, কত বড় প্রতারক, সেটা প্রবাসীরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কারণ এখন সময় আসছে ঘনিয়ে, তোমার জায়গা থেকে লাথি মাইরা তোমাকে সরাবে। সেই ক্ষেত্রে এমন কিছু করে যাচ্ছ প্রবাসীদের জন্য, যাতে করে সেই ভুক্তভোগী প্রবাসীদের সারা জীবন বাইতে হয়। ৬০ দিনের বেশি দেশে থাকলে ফোন নিবন্ধন করতে হবে। এই শুয়ারের বাচ্চা, আমাদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশ ডেভেলপ হচ্ছে। তোরা যখন বাংলাদেশ এইবারের মতো সরকার পতন করলি, তারপর বিভিন্ন কথা বলছো, প্রবাসীদেরকে ভিআইপি সার্ভিস দিবি, প্রবাসীদেরকে এইটা করবি সেইটা করবি। এখন প্রবাসীদেরকে কীভাবে হয়রানি করা যাচ্ছে সেই ধরনের ফন্দি আঁকতেছে তোরা। তোদেরকে জুতো দিয়ে বাইরে এলো আসলে আমাদের মনের স্বাদ মিটবে না। প্রবাসী ভাই বোনেরা যে যেখানে আছেন সবাই একাত্রবদ্ধ হন, হয়তোবা আপনাদের রেমিটেন্স শাটডাউন করে দেওয়া লাগতে পারে যদি এই ধরনের কর্মকাণ্ড তারা চালু করে। আর যেই কর্মকাণ্ড তারা চালু করার জন্য উঠে পড়ে লাগছে, আশা করি এটাকে ক্যান্সেল করতে হবে অবশ্যই, বাধ্যতামূলক।